Hello everyone, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আমার এই ছোট্ট একটা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে সকাল 8:30 আর মিস্টার বণিক চলে গেছে অফিসে ব্রেকফাস্ট করে। আর এতক্ষণ না ঘরের দরজা জানালা কিছুই খোলা হয়নি, তবে এখন হালকা হালকা রৌদ্র উঠছে, তো তার জন্য এই জানালার পর্দাগুলি একটু ফোল্ড করে দিলাম যাতে বাইরের আলোটা একটু ঘরে আসে। আর এতক্ষণ তো ঘরের এই লাইট জ্বালানো ছিল, তো লাইটটা বন্ধ করে পর্দাগুলি একটু ফোল্ড করে দিলাম। আর জানালাটা খুলে দেখলাম যে ঠান্ডা হাওয়া আসছে, তার জন্য জানালাটা আবার লাগিয়ে দিলাম। তারপর চলে আসলাম কিচেনে, আমাদের জন্য এবার ব্রেকফাস্টটা রেডি করব। এর আগে তো বরমশাইকে শুধু একটুখানি ব্রেকফাস্ট রেডি করে, মানে ওর মতন ওর যতটুকু লাগবে ততটুকু একটু রেডি করে দিয়ে দিয়েছি। ব্রেকফাস্ট করেও গেছে আর লাঞ্চের জন্য টিফিনে দিয়ে দিয়েছি। এবার আমাদের জন্য করছি। আর আজকে ব্রেকফাস্টে একটু লুচি করছি, আর সাথে আছে ঘুগনি। ঘুগনিটা সকালবেলাই করে নিয়েছিলাম, তাও অফ ক্যামেরায়। তো চলো এবার ব্রেকফাস্টটা করে নিই। লুচি ভাজা হয়ে গেছে। এখানে রনি আর রনির ঠাম্মার জন্য ব্রেকফাস্টটা রেডি করে নিয়েছি, তো ওদেরকে দিয়ে তারপর আমিও ব্রেকফাস্টটা করে নেব। আর রনি তো এখন কয়েকদিন পর পরীক্ষা শুরু হবে বলে স্কুলে যাচ্ছে না কিছুদিন ধরে, তার জন্য কিন্তু সকালবেলার তাড়াহুড়োর চাপটা একটু কম আছে। তো যাই হোক, সবাই মিলে ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিলাম। এবার এক এক করে বাকি কাজকর্মগুলিও শুরু করে দিলাম। আজকে কিছু কাপড় চোপড় ওয়াশ করতে হবে। ওরা যে আগরতলা থেকে এসেছিল, তো কিছু কাপড় চোপড় নোংরা হয়েছে, সুটকেস থেকে গতকালকে বের করেছে। তো বের করার পর গতকালকে তো কিছু কাপড় ধুয়ে দিয়েছি, আরও কিছু কাপড় রয়ে গেছে, তো অল্প কয়েকটা রয়ে গেছে। তো তার সাথে ভাবলাম যে সোফার এই কাভারগুলিও দিয়ে দিই, তবে সবগুলি সোফার কাভার কিন্তু মেশিনে জায়গা হবে না একবারে, তার জন্যই ভাবলাম যে এই এক সাইডের মানে একটা সোফার কাভার ধুয়ে দিই আর সাথে একটা টেবিলের কাভার, এই কয়টাই হয়ে যাবে আর কি, মানে একবারে মেশিনে হবে। তো তার জন্য একদিকের এইগুলি ধুয়ে দিলাম, আর বাকি এদিকের সোফার কাভারগুলি অন্য আরেকদিন ধুয়ে দেব। তবে এই সোফার কাভারগুলি কিন্তু অনেক দিন হয়েছে ধোয়া হচ্ছে না, তবে ভেবেছিলাম কয়েকদিনের মধ্যেই সোফার কাভারগুলি ধুয়ে দেব। তো আজকে যেহেতু দেখলাম যে মেশিনে কাপড় দেওয়ার অল্প কয়েকটাই বাকি রয়েছে, মানে ধোয়ার জন্য গতকালকে ধোয়ার পর যে কয়েকটা অল্প কয়েকটা বাকি রয়েছে, তো তার সঙ্গে ভাবলাম যে একটা সোফার কাভার আর একটা টেবিলের কাভার দিয়ে দিই, বাস হয়ে যাবে, মানে মেশিনে পুরো মেশিনটাই হয়ে যাবে আর কি।
তো মেশিনে কাপড় দিয়ে দিলাম, মেশিনের কাজ করতে থাকুক। আর এদিকে আমি চলে এসেছি রান্নাটা করতে। সকালবেলা তো শুধু ঘুগনিটা করেছি, আর এখন একটু পেঁয়াজকলি আর আলু মিক্স করে ভাজা করে নিচ্ছি। তো ভাজাটা বসিয়ে দিয়ে চলে এসেছি একটু মটরশুঁটির খোসা ছাড়াতে। আর এই মটরশুঁটিগুলি অনেক দিন হয়েছে, প্রায় এক সপ্তাহের মতন হয়ে গেছে এনেছিল যে, তো এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। এটা খোসাও ছাড়ানো হয়নি আর রান্নাও করা হয়নি। তো এটাই এখন ভাবলাম যে একটু খোসাটা ছাড়িয়ে টিফিন বক্সে করে ফ্রিজে রেখে দেব। আর খোসাটা ছাড়ানো থাকলে দেখবে অনেক সময় কোনো সবজিতে দেওয়ার ইচ্ছা থাকলে ঝটপট নিয়ে ফ্রিজ থেকে বের করে দেওয়া যায়, খোসাটা যদি ছাড়ানো থাকে। আর ছাড়ানো না থাকলে অনেক সময় ইচ্ছে করলেও দেওয়ার কোনো ইয়ে থাকে না আর কি, যদি তাড়াহুড়ো লাগে। তো এর জন্যই খোসাটা ছাড়িয়ে নিলাম। তো এবার ডিপ ফ্রিজে রেখে দেবো। আর ডিপ ফ্রিজে কৌটো ভরে রাখলে না অনেক দিন কিন্তু মটরশুঁটিটা ভালো থাকে। আর এদিকে দেখো আমার পেঁয়াজকলি আলু ভাজা কিন্তু হয়ে গেছে। আর কতটা বসিয়েছিলাম, আর এখন ভাজা হওয়ার পর একদম নরম হয়ে অল্প একটু হয়ে গেছে। এখানে যে পেঁয়াজকলিগুলি পাওয়া যায় এগুলি কীরকম জানি একদম কড়াইতে দেওয়ার সাথে সাথেই নরম হয়ে যায়। আর আলুর সাথে যদি ভাজা করি তাহলে আলুটা একটু আগে বসাই, একটু সেদ্ধ হয়ে মোটামুটি সেদ্ধ হয়ে গেলে তারপরেই পেঁয়াজকলিগুলি দিই, তাহলেই একটু মোটামুটি ঠিক থাকে আর কি। আর একদিন কি করেছিলাম, আলু আর পেঁয়াজকলি একসাথে বসিয়ে দিয়েছিলাম, আর কিছুক্ষণ পর দেখি কি পেঁয়াজকলিগুলি একদম পুরো শাকের মতো হয়ে গেছে। তো তারপর থেকেই আলুর সাথে করলে আলু একটু আগে বসাই, আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে গেলে তারপরেই পেঁয়াজকলিগুলি দিই। তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট করে কিচেনটাও পরিষ্কার করে নিলাম। এবার চলে আসলাম বেলকনিতে থানকুনি পাতা যে এনেছিল শিকড় সহ ওইটা লাগাতে। এটা তো এনেছে 2-3 দিন হয়ে গেছে, কিন্তু লাগানোর আর সময় হয়ে ওঠেনি। তাছাড়া লাগাবো কোথায় সেটাও ঠিক করা হয়নি, তার জন্য একটু লেট হয়ে গেছে। তো এখন তো মানে যে লাগানোর কোনো জায়গা পাচ্ছি না, তো তার জন্য এই যে এই স্নেক প্ল্যান্টটা একটা যে গামলায় ছিল সেই গামলাটা একটু ছড়ানো ছিল, কারণ এই থানকুনি পাতাগুলো একটু ছড়ানো জায়গায় লাগালেই ভালো হয়, কারণ এইগুলি তো অনেকটা জায়গা ছড়ায়, মানে যখন এটা বড় হতে থাকে আরও অনেকটা ছড়াতে থাকে, তো একটু ছড়ানো জায়গায় লাগালেই ভালো হয়। কিন্তু সেই রকম ছড়ানো জায়গা আমার কাছে আর নেই আর কি অ্যাভেলেবেল এখন। তো তার জন্য এই যে স্নেক প্ল্যান্টটা যেই গামলাটাতে ছিল সেটা একটু চেঞ্জ করে এই যে একটুখানি ছড়ানো জায়গায় লাগিয়েছি। তবে এটা অনেকটাই কম ছড়ানোটা, তবে আপাতত এটাতেই এখন লাগিয়ে রাখলাম। যদি গাছটা বাঁচে তারপর দেখা যাক অন্য সময় অন্য কোনো একটা কোনো কিছুতে ট্রান্সফার করা যাবে। আর থানকুনি পাতাটা থাকলে না অনেকটাই কিন্তু ভালো হয়, অনেক সময় পেটের কোনো প্রবলেম হলে কিন্তু এখান থেকে পাতা নিয়ে খাওয়া যায়, তো তার জন্যই এটা এনে লাগানো আর কি। তো সবগুলি গাছে জল দেওয়া হয়ে গেছে। আর এবার স্নেক প্ল্যান্টের এই পটটাকে ঘরে এনে রাখলাম। এটা তো এতদিন বেলকনিতে ছিল, এবার এটাকে ট্রান্সফার করে ঘরে রাখলাম।
এখন বাজে বিকেল 5টা, আর দুপুরে খাওয়া দাওয়া সেরে একটু সময় বিশ্রাম করে আবার উঠে আসলাম। ভাবলাম যে একটু কলার মোচাটা একটু ছাড়িয়ে নিই, তো সেটা ভেবেই চলে আসলাম আর ফ্রিজ থেকে মোচাটা বের করে নিয়ে নিলাম। আর এটা এখন বসে বসে ছাড়াবো, কারণ এটা ছাড়িয়ে সব কিছু রেডি করতে কিন্তু অনেকটা টাইম লাগে। তো যেরকম ভাবনা সেই রকমই কাজ, ঝটপট বসে গেলাম মোচাটা ছাড়াতে। আর এই মোচা এখানে একদমই পাওয়া যায় না, কলার মোচা তো অনেক বছর হয়ে গেছে খাই না, তো অনেক বছর পর এবার যেহেতু আগরতলা গেছে তার জন্যই কিন্তু এই মোচাটা সঙ্গে করে একটা মোচা নিয়ে এসেছে। তবে বেশি করে আনলে তো আবার নষ্ট হয়ে যাবে, তো সেই ভয়ে আর বেশি করে আনা হয় না, তো একটাই আনলো আর কি। তো যাই হোক, কলার মোচাটা ছাড়াতে গিয়ে দেখি উপরের কয়েকটা পার্টে ফুলগুলি কলার মতো হয়ে গেছে, তবে ভিতরের সাইডটাতে আবার ফুল ছিল। আর পুরোটা যদি ফুল থাকতো তাহলে কিন্তু এটার টেস্ট আর একটু ভালো হতো, একটু কলা হয়ে গেলে সেটার টেস্টটা একটু কমে যায়। তো কিছু তো আর করার নেই, যেরকম এনেছে আর সেরকমই এখন করতে হবে। তো এই যে ভিতরে যা যা বার করতে হয় সেগুলি বের করে নিচ্ছি। যেগুলি একটু কলার টাইপের হয়ে গেছে সেটা থেকে তো ঝটপট বার করে নেওয়া যায়, আর যেগুলি একটু ছোট টাইপ মানে ফুলগুলি যেগুলি, এগুলি থেকে একটু টাইম লাগে বার করতে। তো এতক্ষণ তো টেবিলে বসে করেছিলাম, এবার নিচে বসে গেছি দা নিয়ে, যাতে ঝটপট করা যায়। তো বের করে নিয়ে সব কিছু মানে যা যা বার করতে হয় ভিতর থেকে সব কিছু বের করে নিয়ে ধুয়ে নিয়ে এসে গেছি। এবার এগুলিকে একটু ছোট ছোট করে কেটে নেব। এই কলার মোচার তরকারি খেতে যেরকম ভালো লাগে তেমনি এটা কিন্তু প্রিপেয়ার করতে অনেকটাই টাইম লাগে। যেরকম টাইম লাগে তার সাথে কিন্তু পরিশ্রমও অনেকটা হয়। এটা সেই বাছতে বাছতে তারপর কাটতে কাটতে কিন্তু আমার কোমর অনেকটাই ব্যথা হয়ে গেছে, অনেকটা টাইম লাগছে, অনেকটা টাইম ধরে কিন্তু এটার পেছনে পড়ে আছি। তো যাই হোক, অনেকটা টাইম পরে এটা সব কিছু রেডি হলো। এবার এটাকে রান্না করে নেব। কাটতে কাটতে ভাবলাম যে এটা আজকে রান্না করে রেখে দিই কালকের জন্য, কারণ আগামীকাল তো অফিস আছে, আর সকালবেলা 8টা সাড়ে 8টার মধ্যে এত তাড়াহুড়ো করে রান্না করা যাবে না। এই শীতের সকালে সকাল সকাল করে উঠে রান্নাবান্না করা একটু মুশকিল হয়ে যায়, তো তার জন্যই ভাবলাম একটু আজকেই রান্না করে রেখে দিই রাত্রেবেলা। এখন প্রায় 9টা বেজে গেছে। আর মোচার তরকারিটা একটু যদি ভালো করে না রান্না করা হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, তো সেটা ভেবেই রাত্রেবেলা রান্না করে নিচ্ছি। আর মোচার তরকারিটা একটু ডালের বড়া দিয়ে করব। তো তরকারিতে যে কয়টা বড়া দেব সেই কয়টা বড়া কড়াইতে দিয়ে দিলাম ভাজার জন্য। আর বাকি ডালের পেস্টটা একটু পেঁয়াজ কুচি দিয়ে ডালের বড়া করব, সে রাত্রেবেলা ভাত খাওয়া যাবে আর কি, গরম গরম ভাত আর সঙ্গে ডালের বড়া আর তার সাথে একটু ঘি, বেশ ভালোই লাগে। তো পেঁয়াজ তো কুচি করা হয়ে গেছে, এবার লঙ্কাটাও কুচি করে নেব। লঙ্কা কুচি করে তারপর সবগুলো একসঙ্গে ভালো করে মিক্স করে নেব।
আর এই মুচমুচে ডালের বড়া তোমাদের কার কার ভালো লাগে কমেন্টে জানিও তো। আমার তো বেশ ভালো লাগে মুচমুচে ডালের বড়া আর তার সাথে গরম গরম ভাত, জাস্ট দারুণ লাগে। ভাতের সাথেও ভালো লাগে, এমনিতেও কিন্তু খালি খালি খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর এদিকে দেখো আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। এই যে মোচাটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে এবং সব কিছু মশলাপাতি দিয়ে সব ভালো করে ভেজে নিয়েছি। এবার একটু গরম জল দিয়ে দেব। আর এক সাইডে তো ভাত বসিয়ে দিয়েছি, আর তরকারিটা হয়ে গেলে তারপর বড়াটাও করে নেব। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটা কীরকম লেগেছে তা কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করো। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। তাহলে ফিরে আসছি আবার নতুন দিনে নতুন আরেকটা ভিডিওর সাথে। Tata, thank you for watching.